আচ্ছা, এই যে আমাদের ভাই, তো আপনার কি অবস্থাতে কৃষি করিয়া?
ভালোই।
মোটামুটি লাভবান তো?
লাভবান।
যাক।
আমার পরিবার চলে ওই ইটের থেকে।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহটাই শুক্রিয়া।
ওই জাজুরে যে কইলাম, ওই যে লই আইতে কয়েকদিন আগে, যে সময় জাজুর লটকেছিল।
হ্যাঁ।
রমজান মাসে 3 তারিখ থেকে আরম্ভ করছিলাম, প্রতিদিন 1.5 মন, 2 মন।
রমজান? জি। যাক, মাশাআল্লাহ।
ওখান পর্যন্ত ওই কালকে গ্যাসে দিছি।
না, আমারে এখন কইতেছে জাহিদুর ভাই, কয়, "স্যার, ওই আমরা সুলতান আমরা লুববে নিছুন।" দেখো, তো আমি কই, "কই থেকে?" কই তে আসিয়া মরিয়মের কথা কইলা আর কি। হ্যাঁ, কই তে স্যার, I আপনি নিতা না।
দে দুই লামে দুই লাখ লুবে ফারিলা।
আমার কইতে দেখে।
ওই চিকন টাইট বাড়িতে, চিকন টাইট একবার।
আমার ভাইর লাগি দোয়া করবা সবে, আল্লাহ যাতে ভাইর ইয়েতে বরকত দেয়। আপনার কোনো ইচ্ছা টিচ্ছা আছে নি কোন?
না, কি ইচ্ছা? আল্লাহ দিলে মাঝে কাছে চাইয়া বুঝেন।
আচ্ছা, আচ্ছা। যাক, আল্লাহ বরকত দিতে, সবাই দোয়া করবা আমার ভাইর লাগি, ভাইর যাতে।
একটা মেশিনের ফাং নিয়ে আসিল, তো মেশিনে অবশ্য লই দিছি আমি।
যাক, আলহামদুলিল্লাহ। ও মেশিন দিয়ে এখন পানি দিতেছেন। ওই যে ভাই, আমিও পানির মাঝে, ওই ভাইও পানির মাঝে। যাক, আলহামদুলিল্লাহ। আমার ভাইর সবেরটাই চাওয়া একটাই, আল্লাহরটাই দোয়া করতা সবে, যাতে আমার ভাইর আল্লাহ ভালো ইয়া দিন, বরকত দিন এগুলাতে, যাতে ফলন ভালো হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।